পশ্চিমবঙ্গে বিজেপির সহকারী নির্বাচনী পর্যবেক্ষক বিপ্লব দেবের নেতৃত্বে বিধানসভায় বিজেপির পরিষদীয় দলের বৈঠক শুরু হলো। বিজেপির সমস্ত বিধায়করা উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ থেকে শুরু হচ্ছে সপ্তদশ বিধানসভার শেষ অধিবেশন। অধিবেশনের রণকৌশল কি হবে ঠিক করা হয় এই বৈঠকে। পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের কর্মসংস্থান, মহিলাদের সুরক্ষার বিষয়ে বিশেষ নজর দেওয়ার নির্দেশ বিজেপির বৈঠকে।
ইনচার্জ আছেন ভূপেন যাদবজির সাথে আমরা বিপ্লব দেব মহোদয়কে পেয়েছি। আমাদের বাঙালি ভাষী, বাঙালি নেতা, আমাদের আত্মীয়, আমাদের নেতা বিপ্লব কুমার দেবকে আমি বিরোধী দলনেতা হিসেবে বিধানসভায় প্রথমে স্বাগত। পুষ্পস্তবক দিয়ে আমাদের বিধানসভা chief whip opposition Shankar Ghosh মহোদয় ওনাকে বরণ করেন। আমাদের সহসভানেত্রী রাজ্য বিজেপি তথা আমাদের লড়াকু বিধায়িকা মাতৃশক্তি শ্রীমতী অগ্নিমিত্রা পাল।